নমস্কার বন্ধুরা, Peaceful Finance চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই ভিডিওটিতে এমপিসি মিটের পর ব্রিফিংয়ের পয়েন্টগুলো আলোচিত হলো। এমপিসি অর্থাৎ আরবিআইয়ের মনিটারি পলিসি কমিটির বৈঠকের পর আরবিআই গভর্নরের বক্তব্যের সংক্ষেপ এবং কি টেকঅ্যাওয়েজগুলো হলো, রেপো এবং অন্যান্য কোনো প্রকার রেটেরই কোনো পরিবর্তন করা হয়নি এবং সব আনচেঞ্জড রাখা হয়েছে। পরপর তিনবার রেপো রেট কমানোর পরে এবার R B I repo rate five point five পার্সেন্টেই অপরিবর্তিত রেখেছে। এর আগে ফেব্রুয়ারিতে টোয়েন্টি ফাইভ বেসিস পয়েন্ট, এপ্রিলে টোয়েন্টি ফাইভ বেসিস পয়েন্ট এবং জুনে fifty basis point repo rate cut করা হয়েছিল। তাই এবারের বিরতি কিছুটা প্রত্যাশিতই ছিল। তাছাড়া এখন ট্রাম্প ট্যারিফের ইস্যুর জন্য কিছুটা আনসার্টেনিটিও আছে। এছাড়া standing deposit facility S D F five point two five পার্সেন্টে এবং marginal standing facility M S F five point seven five পার্সেন্টে অপরিবর্তিত রাখা হয়েছে। G D P forecast F Y twenty six অর্থ বছরের জন্য জিডিপির পূর্বাভাস সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্টেই অপরিবর্তিত রাখা হয়েছে এবং কোয়ার্টার ওয়াইজ বাইফার্কেশন ধরা হয়েছে কিউ ওয়ান এবং কিউ টু এফওয়াই টোয়েন্টি সিক্সের G D P six point five percent করে, কিউ থ্রির সিক্স পয়েন্ট সিক্স পার্সেন্ট এবং কিউ ফোরের six point three percent. C P I অর্থাৎ কনজিউমার প্রাইস ইন্ডেক্স মুদ্রাস্ফীতির ফোরকাস্টে কিছু সংশোধন করা হয়েছে। পুরো এফওয়াই টোয়েন্টি সিক্সে মুদ্রাস্ফীতির forecast three point seven percent থেকে কমিয়ে থ্রি পয়েন্ট ওয়ান পার্সেন্ট করা হয়েছে। কিউ টু এফওয়াই টোয়েন্টি সিক্সে C P I forecast three point four percent থেকে কমিয়ে টু পয়েন্ট ওয়ান পার্সেন্ট করা হয়েছে। কিউ থ্রি এফওয়াই টোয়েন্টি সিক্সের forecast three point nine percent থেকে কমিয়ে থ্রি পয়েন্ট ওয়ান পার্সেন্ট করা হয়েছে। কিউ ফোর এফওয়াই টোয়েন্টি সিক্সের C P I forecast four point four পার্সেন্টে অপরিবর্তিত রাখা হয়েছে। আর কিউ ওয়ান এফওয়াই টোয়েন্টি সেভেনের জন্য সিপিআই ফোরকাস্ট করা হয়েছে ফোর পয়েন্ট নাইন পার্সেন্ট, যা একটু ঊর্ধ্বমুখী। ভারতের অর্থনীতি সম্বন্ধে আরবিআই গভর্নর বলেছেন যে ট্যারিফ সংক্রান্ত অনিশ্চয়তা এখনও বিদ্যমান। আগের রেপো রেট কমানোর প্রভাব এখনও অর্থনীতিতে পুরোপুরি ট্রান্সমিটেড হয়নি এবং ট্রান্সমিশন প্রক্রিয়া চলছে। গ্রামীণ চাহিদা শক্তিশালী রয়েছে এবং শহরের চাহিদারও উন্নতি হচ্ছে। এখন কি টেকঅ্যাওয়েজগুলো একবার দেখে নেওয়া যাক। ভালো বর্ষার কারণে খরিফ ফসলের বপন বৃদ্ধি পেয়েছে, যা গ্রামীণ অঞ্চলের অর্থনৈতিক উন্নতিতে হেল্প করছে। বাজারে পর্যাপ্ত লিকুইডিটি রয়েছে। বর্তমানে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে আছে। আরবিআই কশাসলি অপটিমিস্টিক এবং একটি নিউট্রাল পলিসি স্ট্যান্স বজায় রেখেছে। যদিও দেশীয় অর্থনীতি এখনও স্ট্রং এবং স্টেবল রয়েছে, তবুও এক্সটার্নাল ইস্যু যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের ট্যারিফ এবং ইন্টারন্যাশনাল আনসার্টেনিটির দিকে লক্ষ্য রাখতে হচ্ছে। সুতরাং ওভারঅল দেখা যাচ্ছে ভারতের ইকোনমি খুবই স্ট্রং ও স্টেবল, যদিও মার্কেট আজকেও একটু পড়েছে। দেখা যাক বাজার ভবিষ্যতে কোন দিকে যায়। আর ভিডিওটি ইনফরমেশনের জন্য ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করুন। আর ভবিষ্যতে এরকম ভ্যালুয়েবল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আবার দেখা হচ্ছে আগামী ভিডিওতে। নমস্কার।